New York city নির্বাচনে মুখোমুখি কুইন্সের অ্যাসেম্বলিম্যান জোরান মামদানি, নিউ ইয়র্কের সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুওমো এবং গার্ডিয়ান অ্যাঞ্জেলসের প্রতিষ্ঠাতা কার্টিস স্লিওয়া। নির্বাচনী প্রচারের সময় সিটির বাসিন্দাদের নানান সুযোগ সুবিধার অঙ্গীকার করেছেন তারা। তবে ক্ষমতা নির্দিষ্ট পরিমণ্ডলে আবদ্ধ থাকায় চাইলেও মেয়র নির্বাচিত হওয়ার পর তারা নিজেদের ইচ্ছা থাকলেও অনেক কিছু করতে পারবেন না। নিউ ইয়র্ক সিটি মেয়রের ক্ষমতা সীমিত হলেও দায়িত্ব অসীম। প্রায় 8.5 মিলিয়ন মানুষের জীবন, জীবিকা ও নিরাপত্তা নির্ভর করে মেয়রের সিদ্ধান্তের ওপর। 300,000 কর্মীর সমন্বয়ে গঠিত বিশাল প্রশাসনিক কাঠামো, 120 বিলিয়ন ডলারের বাজেট এবং 1.3 ট্রিলিয়ন ডলারের জিডিপি, যা অনেক দেশের অর্থনীতির চেয়েও বড়। তিন প্রার্থীর মধ্যে সবচেয়ে আলোচিত জোরান মামদানি, কুইন্সের তরুণ অ্যাসেম্বলিম্যান ও ডেমোক্রেটিক সোশ্যালিস্ট। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন ধনীদের ওপর কর বৃদ্ধি করে ফ্রি বাস সার্ভিস ও সিটি রান গ্রোসারি স্টোর চালুর। তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। NYC মেয়র সরাসরি আয়কর বা সেলস ট্যাক্স বাড়াতে পারেন না, এজন্য তার স্টেট অ্যাসেম্বলির অনুমোদন প্রয়োজন হয়। এছাড়া ফেডারেল করের নিয়ন্ত্রণ তাদের হাতে থাকেই না, ফলে এখানে পরিবর্তনের প্রশ্নই আসে না। মামদানির প্রতিদ্বন্দ্বী সাবেক গভর্নর অ্যান্ড্রিউ কুওমো যৌন হয়রানির অভিযোগে পদত্যাগের পর এই নির্বাচন তার জন্য এক প্রকার রাজনৈতিক পুনর্জন্ম। কুওমো বলেছেন, তিনি বাড়ি ভাড়া নিয়ন্ত্রণে মধ্যপন্থা অবলম্বন করবেন, ভাড়াটিয়া স্বার্থ রক্ষা করবেন, আবার বাড়িওয়ালাদেরও ন্যায্য পাওনা নিশ্চিত করবেন। তৃতীয় প্রার্থী গার্ডিয়ান অ্যাঞ্জেলস সংগঠনের প্রতিষ্ঠাতা কার্টিস স্লিওয়া অপরাধ দমন ও প্রশাসনিক দুর্নীতির বিরুদ্ধে তার দৃঢ় অবস্থান ব্যক্ত করেছেন। শহরের প্রশাসন থেকে অকার্যকর আমলাতন্ত্র কমিয়ে স্বচ্ছতা ফিরিয়ে আনতে চান তিনি। নিউ ইয়র্ক সিটির মেয়র পদের প্রতিদ্বন্দ্বিতা মানেই ক্ষমতা ও প্রভাবের প্রতিযোগিতা। মেয়র সরাসরি নিয়োগ দিতে পারেন পুলিশ কমিশনার, ফায়ার চিফ এবং পরিবহন ও হাউজিং বোর্ডের সদস্যদের। নিয়ন্ত্রণ করেন বিচারক নিয়োগ থেকে শুরু করে সিটির উন্নয়ন পরিকল্পনা পর্যন্ত সব ক্ষেত্র। তবে শুধু ক্ষমতা নয়, দায়িত্বও বিশাল। শহরের প্রায় 1 মিলিয়ন শিক্ষার্থী, 30,000 পুলিশ সদস্য এবং অসংখ্য সেবাকর্মীর দৈনন্দিন কার্যক্রম তদারকি করতে হয় মেয়রকে। মঙ্গলবারের নির্বাচনে জয়ী প্রার্থী আগামী জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবে দায়িত্ব নেবেন। বিভিন্ন জরিপে তরুণ জোরান মামদানি এগিয়ে থাকলেও কুওমোকে ট্রাম্পের সমর্থন নির্বাচনের ফলাফলে কতটা প্রভাব ফেলবে তা জানা যাবে শিগগিরই। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।